Welcome magic paradise. Comilla magic paradise. এটি কুমিল্লা জেলার কোটবাড়ি এলাকা অবস্থিত। এখানে 20টির অধিক ride, dinosaur park, picnic spot. এই পার্কটি কুমিল্লার সবচেয়ে সুন্দর বড় ম্যানেজমেন্ট পার্ক। বিদেশি কার্টুন আদলে তৈরি প্যারাডাইস পার্কের গেটে বেশ আকর্ষণীয়। ঢাকাতে পথে অর্থাৎ বাসে করে কুমিল্লা যেতে মাত্র 2 ঘন্টা সময় লাগে। ম্যাজিক প্যারাডাইস সবচেয়ে ভালো উপায় হচ্ছে ঢাকা কুমিল্লা ট্রম বিচ গ্রামী এশিয়া ট্রান্সপোর্ট, তিশা প্লাস অথবা টাকা অথবা রিজার্ভ সিএনজি নিয়ে যেতে পারেন।
সাপান সাহাল, হাই দাও, হাই দাও বাবা, হাই দাও, হাই দাও।
আমার দুই ছেলে, বড় ছেলে সাফওয়ান আর ছোট ছেলে সাহাল। আমি এদেরকে নিয়ে ঘুরতে আসি। আমার দুই ছেলের আবদার, বাবা তুমি ঘুরতে যাও সবসময় আমাদেরকে নেও না। এই জন্য আমার ছোট ছেলেকে নিয়ে আসা এবং বড় ছেলেকে নিয়ে। এটি হচ্ছে টিকিট কাউন্টার। এখানে রাইডের প্রবেশ ফি, সাথে কি কি আছে সবগুলা লেখা আছে এখানে। আপনারা যখন আসবেন এই কার্টুনগুলো আপনাকে স্বাগতম জানাবে গানের মাধ্যমে। আমাদের রুবিনা ম্যাম ছবি তোলা নিয়ে ব্যস্ত। আমরা রায়পুর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় স্কুল থেকে আমরা এই ট্যুরে যাই নাগরদোলা। সাহাল ছোটজন, এই বড়জন সাফওয়ান, তারা অনেক আনন্দ করতেছে এখানে আসার পর থেকে।
সাহাল, সাফওয়ান, সাফওয়ান, ওই মানে দিয়ে দিয়ে।
ঘুরাও।
এই রাইডটি আমাকে দুইবার করতে হলো।
সাফওয়ান কেমন লাগে বাবা?
প্রতিটা রাইডের জন্য 300 টাকা করে।
মজা লাগেনি?
আসলে অনেক সুন্দর, বাচ্চাদের নিয়ে আপনারা ঘুরে আসতে পারেন,
মজা লাগে। সব এই তাকাও, এই তাকাও, এই
অসাধারণ একটি জায়গা।
সাল।
তাদের দুজনের আবদার আমাকে মেটাতে হলো। তারা এখানে যতগুলো রাইড ছিল সবগুলো রাইড আমাকে ওদেরকে উঠাতে হলো। কি করবো, বাচ্চা মানুষ বুঝতেছে না। কিছু কিছু রাইড একবার জায়গা দুইবার ওরা উঠে। আমার এই ছোট ছেলেটি ওইখানে হারায় যাওয়ার পরে যেখান থেকে ওকে রেখে আমি চলে গিয়েছিলাম, সে ঠিক আমাকে খোঁজ করে আবার একই জায়গায় এসে দাঁড়িয়েছিল।
এদিক তাকাও, এদিক তাকাও।
আমার ছোট ছেলের বয়স 4 বছর আর বড় ছেলের বয়স 8 বছর। আমি ওদের মাকে রেখে ওদেরকে নিয়ে ট্যুর দেওয়া অনেক কষ্টের ব্যাপার ছিল। তারপরও চেষ্টা করেছি তাদের আবদার মেটানোর জন্য।
আমার এই ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে শুভকামনা জেনে এখানে সমাপ্তি করলাম। আসসালামু আলাইকুম।
বসো বসো বসো।